মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এক আপোষহীন নারী ছিলেন জাহানারা ইমাম। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে তার নেতৃত্বে গড়ে ওঠা ঘাতক দালাল নির্মূল কমিটি দেশব্যাপী গণজাগরণ তৈরি করেছিল। কিন্তু এই আন্দোলন আওয়ামী লীগ সরকারের জন্য এক অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করে। শেখ হাসিনা সরকার রাজনৈতিক কৌশলগত কারণে যুদ্ধাপরাধীদের বিচারে সরাসরি পদক্ষেপ নিতে দ্বিধাগ্রস্ত ছিল। আর ঠিক এই জায়গাটিতেই জাহানারা ইমামের সংগ্রামী অবস্থান শেখ হাসিনার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। জাহানারা ইমাম 1992 সালে গোলাম আজমের বিরুদ্ধে গণ আদালতের আয়োজন করেছিলেন। সেখানে যুদ্ধাপরাধের জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয়। এই পদক্ষেপ আন্তর্জাতিক গণমাধ্যমে আলোড়ন সৃষ্টি করে। শেখ হাসিনা হয়তো ভেবেছিলেন এ ধরনের স্বাধীন উদ্যোগ সরকারের ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তার দল তখনও গোলাম আজমের বিচারের বিষয়ে স্পষ্ট অবস্থান নেয়নি, যা জাহানারা ইমামের সঙ্গে দ্বন্দ্বকে আরও গভীর করে তোলে। শেখ হাসিনার দৃষ্টিতে জাহানারা ইমামের জনপ্রিয়তা ও জনমত গঠনের ক্ষমতা ছিল এক বড় বাধা। জাহানারা ইমাম কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় কাজ করেননি, বরং নিজস্ব অবস্থান থেকে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন। এই স্বাধীন মানসিকতা শেখ হাসিনার পক্ষে নিয়ন্ত্রণ করা কঠিন ছিল। ফলে জাহানারা ইমাম হয়ে ওঠেন এমন এক প্রতীক যিনি সরকারকে বারবার বিব্রত করেন। জাহানারা ইমাম শেখ হাসিনার দ্বন্দ্ব শুধু রাজনৈতিক নয়, এটি ছিল আদর্শগত। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হলেও তাদের পথ ছিল ভিন্ন। জাহানারা ইমাম যুদ্ধাপরাধের বিচারে আপোষহীন ছিলেন, আর শেখ হাসিনা রাজনৈতিক বাস্তবতার সঙ্গে সমঝোতা করতে বাধ্য হয়েছিলেন। এই দ্বন্দ্ব দুই নারীর ইতিহাসে যেমন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, তেমনি মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের রাজনীতির একটি জটিল অধ্যায় হিসেবেও থেকে গেছে।